খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। স্যার ইস্যুতে বাকবিতণ্ডা শুরু হয়ে গিয়েছিল, জোরসোরে চলছে। কালী পুজো কাটলেও মিটল না দুই সাংসদের সেই ঝামেলা। কথা হচ্ছে বালুরঘাটের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। গতকাল মঙ্গলবার তৃণমূল সাংসদ কেন্দ্রীয় মন্ত্রীকে অসুরের সঙ্গে তুলনা করেছেন, পাল্টা আবার কল্যাণকেও কটাক্ষ করেছে সুকান্ত। এদিন অসুর প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, আগামী বছর শ্রীরামপুরে আমরা বা আমাদের থিমে সব ওষুধ তৈরি করব। এর মধ্যে অসুর হিসাবে সুকান্তের মুখটা ভালো মানাবে, সুকান্তকে অসুর অসুর দেখতে, তাই অসুর হিসাবে সুকান্ত একেবারে ফিট ক্যান্ডিডেট। একই সঙ্গে শুভেন্দু অধিকারীকে পাপি তাপি বলে উল্লেখ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়ার নিজের দোলতলার বাড়িতে কালী পুজো আসেন শ্রীরামপুরের সাংসদ। কালী পুজোতে আরতির সময় আবেগে কেঁদে ভাসান তিনি। কালী প্রতিমাকে জড়িয়ে ধরে বেশ কয়েক মিনিট ধরে তিনি হাওয়া করে কাঁদতে থাকেন। পরে তিনি বলেন, মায়ের কাছেই তো ছেলে কাঁদে, মায়ের কাছেই ছেলে হাসে, ছেলে কাঁদে। মায়ের কাছে চাইলাম শক্তি, ভক্তি চাইলাম, মায়ের কাছে চাইলাম দু হাজার ছাব্বিশে বিজেপি যেন শূন্য হয়ে যায়, নরেন্দ্র মোদী আর অমিত শাহর মুখ যেন ভোতা হয়ে যায়, আর শুভেন্দুর মতো পাপি তাপিগুলোকে যেন এই পৃথিবী থেকে সরে যায়। যদিও যাকে নিয়ে সাংসদ কটাক্ষ করছেন সেই সুকান্ত মজুমদারের আবার বক্তব্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বেশি দিন থাকলে মায়ের পূজার হবে না। তিনি বলছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা বেশি দিন থাকলে মায়ের পূজার হবে না, শুধু বাঁকুড়া নয়, গোটা পশ্চিমবঙ্গে আর হবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।